আসসালামু আলাইকুম dear viewers, BD slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরেকটা গুলতির ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটা গুলতি বাইরের খোলামেলা পরিবেশে নিয়ে আসলাম, ভাবলাম আপনাদের সামনে একটু শেয়ার করি। তো ভিডিও শুরুতেই বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মোটামুটি আজকে আমার কাছে বেশ কয়েকটা মডেলের slingshot অ্যাভেলেবেল, আমি সবগুলোরই দাম সহ বলে দেবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8। তো 8টা সম্পর্কে বলবো আমি আপনাদেরকে। আপনাদের মনে একটা খুবই ভুল ধারণা আছে, ভুল ধারণাগুলো আমি ভেঙে দেবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো শুরুতেই আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হলো ঘোড়া মার্কা, পিওর স্টেনলেস স্টিল বডি। এটার দাম হলো 1200 টাকা এবং ডেলিভারি চার্জ 150 টাকা। অনেকের মনে একটা ভুল ধারণা থাকে যে <clears throat> পাকিস্তানের জনপ্রিয় ইউটিউবার তাসের হান্টার, তো উনি মূলত এই গুলতিটা ব্যবহার করে এবং এটার অ্যাকুরেসি অনেক ভালো। যারা মূলত বাংলাদেশেও ব্যবহার করে তারা অনেকেই রিভিউ করেছে যে এটার অ্যাকুরেসি অনেক ভালো। আসলে ভাই এটার অ্যাকুরেসি ভালো না, এটার মেজারমেন্টের অ্যাকুরেসিগুলো ভালো। কেন এটা বললাম আমি আপনাদেরকে বলি, চলুন। তো দেখতে পাচ্ছেন এই গুলতিটা হলো পিওর স্টেনলেস স্টিল। শুরুতে এই গুলতির একটু বিস্তারিত বলে দিই। এটা পিওর স্টেনলেস স্টিল, আমি সম্পূর্ণ দিক আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন পিওর স্টেনলেস স্টিল কখনো জং ধরবে না বা ভাঙবে না। তো এই গুলতিটার মেজারমেন্টটা হলো 7.5 সেন্টিমিটার, দেখতে পাচ্ছেন আপনারা 7.5 সেন্টিমিটারের একটা গুলতি। তো এই মাপের গুলতি, আপনাদের মনের ভিতরে একটা ভুল ধারণা থাকে যে এই গুলতিতেই মনে হয় অ্যাকুরেসি, অন্য কোনো গুলতিতে অ্যাকুরেসি না, কিন্তু ব্যাপারটা কিন্তু এরকম না, সম্পূর্ণ ভিন্ন। এইরকম মেজারমেন্টের সমস্ত গুলতিতে আপনি সেম অ্যাকুরেসি পাবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 7.5 সেন্টিমিটার, ওয়াইডে 7.5 সেন্টিমিটার, চমৎকার একটা গুলতি। এটার প্রাইসটা হলো 1200 টাকা। হর্স আমার কাছে লাস্ট ওয়ান পিস আছে, এটার প্রাইসটা হলো 1200 টাকা এবং ডেলিভারি চার্জ 150। আর এটা যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে চমৎকার মডেলের একটা গুলতি, তরবারি প্লাস এটা কি বলবো ইগল। এই মডেলের গুলতিটার দাম 1300 টাকা এবং ডেলিভারি চার্জ 150 টাকা। চমৎকার মডেলের একটা গুলতি, মেজারমেন্ট কিন্তু সেম, শুধু মডেলটা আলাদা। ভাই সবাই যদি একটা গুলতি নেয়, সবার সাথে আপনাদের পার্থক্য কি থাকলো? তো ব্যতিক্রম কিছু নেন, ব্যতিক্রম কিছু নিলে একটা দেখার ভালো আছে, প্লাস একটা ইউনিক বলে একটা কথা আছে। আপনারা সবাই একটা গুলতি নিয়ে পরিচিত, মানে এই একটা গুলতিতে টার্গেট করে তাসের হান্টার, যার জন্য আপনারা এটা নিয়ে মাতামাতি করেন। ভাই আমি যে কত পিস বিক্রি করছি এটা আমার হিসাবের বাহিরে। তো আপনারা চাইলে সেম মেজারমেন্টের ভিতরে এগুলো সবগুলো গুলতি নিতে পারবেন। আমি আজকে আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাবো। দেখেন এটাও 7.5 সেন্টিমিটার, এটাও 7.5 সেন্টিমিটার, লম্বাই 12 সেন্টিমিটার, সেম, শুধু মডেলটা আলাদা, পিওর স্টেনলেস স্টিল। তো আপনারা যারা বলেন যে ভাই আমরা এটা কিভাবে অর্ডার করতে পারি, আপনাদেরকে আমি বলে রাখি ভিডিওর মাঝেই, এটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তবে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ 150 টাকা আগে দিতে হবে, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। আবারও বলি, 150 টাকা আগে দিতে হবে। এখন অনেকেই বলেন যে ভাই আমি আপনাকে কিসের ভিত্তিতে 150 টাকা আগে দেবো যদি আপনার টাকা মাইরা দেন? তো তাদের উদ্দেশ্যে ভাই আমার একটা কথা থাকবে, আমার একটা ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে, আগে অ্যাট ফার্স্ট ফেসবুক পেজ থেকে ভিজিট করে আসবেন।
অসংখ্য ডেলিভারি আপডেট, কাস্টমার রিভিউ আছে। দেখার পরে যদি ভালো লাগে দেন ইনবক্সে নক করবেন, কিন্তু আগ্রহ প্রকাশ করবেন। তবে অর্ডার করার ক্ষেত্রে কিন্তু ভাই 100% ডেলিভারি চার্জ আগে দিতে হবে, এটা ড্যাম শিওর। তো আমার হাতে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো জ্যাকেল খ্যাকশিয়ালের একটা গুলতি। আর এটার দামটা আমি বলে দিই, তরবারি এই মডেলের গুলতির দাম হলো আপনার 1300 টাকা। গুলতির সাথে একটা এলকি থাকবে রাবারটা খোলামেলা করার জন্য। এখন অনেকেই এলকি বোঝে না, এলকিটা কি, এই যে দেখতে পাচ্ছেন এই এলকি থাকবে এবং একটা প্রিসাইজ ব্র্যান্ডের রাবার অথবা ভালো মানের একটা রাবার থাকবে গুলতির সাথে। এছাড়াও আপনারা চাইলে এক্সট্রাভাবে রাবারগুলো কিনে নিতে পারবেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো জ্যাকেল, খ্যাকশিয়ালের মাথা বলি আমরা। আর এগুলো কিন্তু ভাই স্টেনলেস স্টিল, এখানে হাত দিচ্ছি বলে দেখেন হাতের ফিঙ্গারপ্রিন্ট পর্যন্ত উঠতেছে। যদি আমি ফিল্টার অ্যাড করতাম পুরো মডেল ভিন্ন হয়ে যেত। তো আমি কি একদম নিট অ্যান্ড ক্লিন ভিডিও দেখাচ্ছি আপনাদের, সুতরাং আপনারা যেমন দেখবেন তেমনই মাল পাবেন ইনশাল্লাহ। তো জ্যাকেল এটাও পিওর স্টেনলেস স্টিলের একটা গুলতি। এটার মেজারমেন্টটা আমি আপনাদেরকে দেখাই। এটা একটু বড় নাকি সেম? এটাও 7.5, এই যে দেখতে পাচ্ছেন 7.5 সেন্টিমিটার। এটা কিন্তু অনেক হেভি গুলতি, এটা অনেক হেভি গুলতি এবং থিকনেসটা অনেক মোটা। তো আপনারা অনেকে ইনবক্সে আসে বলেন যে ভাই আমাকে ছবি দেন। ভাই আপনাকে ছবি কি দেবো বলেন, ভিডিওতে তো সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ সাইট আপনাদেরকে দেখানো হচ্ছে। যার যেটা পছন্দ হবে দাম বলে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক করবেন, বাস। এই যে দেখতে পাচ্ছেন এই গুলতিটার দাম 1400 টাকা। আর এটাতে কিন্তু জ্যাকেলের মাথাটা খোলা যায়, এটা খুললে একটা ডিজাইন হয়, লাগাইলে আর একটা ডিজাইন হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমি এটা না খুলি, আমি জাস্ট আপনাদেরকে দেখাইলাম। 1400 টাকা জ্যাকেল এবং ডেলিভারি চার্জ 150। কনফার্ম করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। এটা একটা আছে Demon, pure steel body, pure stainless steel body. সারা জীবন ব্যবহার করবেন, কখনো জং ধরবে না, লাইফ টাইম ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, ধরে অনেক comfortable. Pure stainless steel body. এটার মেজারমেন্ট আমি আপনাদেরকে বলি, হর্সের মতোই সেম 7.5 সেন্টিমিটার, 7.5 সেন্টিমিটার। এটার প্রাইসটা হলো 1300 টাকা, মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই গুলতিটা। সাথে ডেলিভারি চার্জ 150 টাকা যোগ হবে। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ অথবা নগদে দিতে হবে, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে বুঝে পরিশোধ করতে পারবেন। তরবারির ভিতরে চমৎকার এই একটা গুলতি হবে, স্টকে অ্যাভেলেবেল। এটা টাইটানিক 3 বলে অনেকেই, যাই হোক কালারফুল তরবারি বা টাইটানিক 3 T3 Titan. তো এই গুলতিটাও 7.5 সেন্টিমিটার। এগুলোর কিন্তু শুটিং প্র্যাকটিসের ক্ষেত্রে নিয়ম সবগুলো এক হবে, সবগুলো নিয়ম এক হবে, শুধু ডিজাইনের পার্থক্য। চমৎকার হ্যান্ড গ্রিপ সাথে এই গুলতিটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1400 টাকা এবং ডেলিভারি চার্জ 150 টাকা। শুধুমাত্র 150 টাকা অগ্রিম দেওয়ার মাধ্যমে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠাবেন। ছবির থেকে ভিডিওতে ভালো বোঝা যায়, আমি চতুর সাইড আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে।
এটা একটা আছে, দেখেন এটা একটা চমৎকার একটা গুলতি। এটা হলো ইগল, কালারফুল ইগল। এটাতে কিন্তু ম্যাগনেট আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ম্যাগনেট। আপনারা এটাতে অ্যামোগুলো ঝুলায় রাখতে পারবেন। শক্তিশালী ম্যাগনেট, এই যে দেখতেই পাচ্ছেন অনেক শক্তিশালী একটা ম্যাগনেট। অনেক পিস অ্যামোগুলো এখানে ঝুলায় রাখতে পারবেন, বেশ কিছু পিস অ্যামো ঝুলায় রাখা যায়, 20 থেকে 25টার মতো। এটাও কালারফুল তরবারির একটা ইগলের গুলতি, এটা খোলা যায়, মুভ করা যায়, এটা একটু হার্ড করে লাগানো আছে। এটাও 7.5, সবগুলোই 7.5 সেন্টিমিটার, 7.5। তো এই গুলতিটার দামও মাত্র 1400 টাকা এবং ডেলিভারি চার্জ 150 টাকা। এই দেখেন এখানে ম্যাগনেট আছে এবং আমি আপনাদেরকে অ্যারাউন্ড ভিউটা দেখানোর চেষ্টা করি। যেমন দেখবেন তেমন পাবেন, কোনো এডিট নাই, কাটছাট নাই, কোনো ফিল্টার নাই। ফিল্টার ছাড়া গুলতি কিনুন, যেমন দেখবেন তেমন পাবেন, কোনো প্রতারণার শিকার হবেন না। আর যাদের মনে ডাউট থাকবে আবারও বলি, ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, অ্যাট ফার্স্ট ভিজিট করে আসবেন, দেন অর্ডার কনফার্ম করবেন। এটা একটা আছে বুল হেড, স্টেনলেস স্টিলের ভিতরে চমৎকার মডেলের একটা গুলতি, বুল হেড। এটার দাম 1300 টাকা। 1300 টাকায় পেয়ে যাচ্ছেন এই মডেলের গুলতি। এটার মেজারমেন্টটা ছোটো, এটা 7 সেন্টিমিটার, এটা 7 সেন্টিমিটার। CR7 আর এটা সেম গুলতি CR7। যাদের পছন্দ CR7 মাপের গুলতি নেবেন 7 সেন্টিমিটার ভিতরে, তারা এটা ট্রাই করতে পারেন। এটা বুল হেড 7 সেন্টিমিটার, দাম 1300 টাকা। গুলতির সাথে রাবার এবং এলকি থাকবে। দেন আরেকটা দেখাই, এটা eagle, last one piece stock available আছে, কারো যদি পছন্দ হয় নিতে পারেন। 1200 টাকা, মাত্র 1200 টাকা এবং ডেলিভারি চার্জ 150 টাকা। এই গুলতিটার মেজারমেন্ট এটাও 7.5 সেন্টিমিটার, 7.5 সেন্টিমিটার, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই গুলতিটা। তো বেশ কয়েকটা মডেলের গুলতি দেখালাম আমি আপনাদেরকে, আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি তারপরেও একটু শর্টকাটে আপনাদেরকে দেখাই। আর বলে রাখি ভাই, এগুলো কিন্তু সেম মেজারমেন্টের, শুধু একটা ব্যতীত। এটা 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1300 টাকা, 1200 টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার মডেলের গুলতিগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন। আবারও বলি আপনাদেরকে, অ্যাট ফার্স্ট আমার ফেসবুক পেজ ভিজিট করবেন। ফেসবুক পেজ ভিজিট না করে কেউ ভাই ইনবক্স করবেন না, কারণ কুরিয়ার চার্জ অগ্রিম চাইলে অনেকে হায়রা যায়। আমি আপনাদেরকে আবারও দেখাই Bd slingshot king Facebook page, অসংখ্য রিভিউ আছে, দেখার পর অর্ডার কনফার্ম করবেন। ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে কোনো প্রয়োজন নাই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।